Hello friend, welcome back to my channel Sajghor and beauty. সবাইকে শুভরাত্রি জানাচ্ছি। তো শীতকালে যাদের ত্বক খুব ড্রাই হয়ে যাচ্ছে, বিশেষ করে ড্রাই স্কিন, তাদের জন্য আমি নিয়ে এসেছি একটা খুব ভালো ঘরোয়া সমাধান। তো যাদের বাড়িতে এই কটা জিনিস আছে তারা এই ঘরোয়া উপাদানটা ট্রাই করতে পারো। দেখো, যাদের শীতকালেতে প্রচণ্ড মুখ ড্রাই হয়ে যাচ্ছে, মুখ খুব খসখসে শুকনো হয়ে যাচ্ছে, তারা এই ঘরোয়া করে দেখো, তোমরা খুব ভালো একটা ফল পাবে। বিশেষ করে সকালের দিকে ঘুম থেকে ওঠার পর দেখতে পাচ্ছ মুখটা প্রচণ্ড ড্রাই হয়ে যাচ্ছে, মানে চামড়াগুলো টান টান হয়ে আছে, ময়শ্চারাইজার ক্রিম মেখেও কোনো কাজ হচ্ছে না। তো তারা এই ঘরোয়া উপায়টি রাতের বেলায় করে রাখো, মেখে শুয়ে পড়ো। তো সকালবেলায় তোমরা প্লেন জল দিয়ে ধুয়ে ফেলো। দেখো, শীতকালে যাদের ত্বক খুব ড্রাইয়ের জন্য দেখো প্রথমে কি কি করতে হবে। প্রথমে মুখটা ভালো করে একটা ফেস ওয়াশ দিয়ে পরিষ্কার করে নিতে হবে। আর যাদের রাতের বেলাতে ফেস ওয়াশ দিয়ে মুখ ধুতে এই শীতকাল তো সমস্যা আছে, তো তারা মুখটা প্রথমে একটা ক্লিনজার দিয়েও মুখটা পরিষ্কার করে নিতে পারো। তো প্রথমে মুখটার মধ্যে একটু জল নিয়ে নিতে হবে। দেখো, দিয়ে আমি এখানে প্রথমে মুখটা ক্লিন করে নিচ্ছি একটা ক্লিনজার মিল্ক দিয়ে, তোমরাও করবে। দেখো, আমি এখানে প্রথমে একটা ক্লিনজার মিল্ক দিয়ে মুখটা ভালো করে ক্লিন করে নিচ্ছি। শীতকাল সব জমে গেছে। দেখো, এখানে আমি একটা ক্লিনজার মিল্ক দিয়ে মুখটা ভালো করে ক্লিন করে নিচ্ছি। তোমরাও করে নেবে ভালো করে। শীতকালে যাদের মুখ প্রচণ্ড ড্রাই তাদের জন্য আজ আমি এই ঘরোয়া উপাদানটি, ঘরোয়া এই ফেস প্যাক নিয়ে এলাম। অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করে দেখো। শীতকালে যাদের মুখ প্রচণ্ড ড্রাই হয়ে যাচ্ছে, কোনো রকমই যতই ময়শ্চারাইজার ক্রিম মাখছো না কেন, মাখা হোক না কেন, দেখো প্রথমে একটা ক্লিনজার মিল্ক দিয়ে মুখটা ভালো করে ক্লিন করে নিতে হবে। আমি এখানে একটা ক্লিনজার মিল্ক নিয়েছি, ফেস ওয়াশ দিয়ে মুখ ধুচ্ছি না, কারণ ফেস ওয়াশ দিয়ে মুখ ধুলে শীতকাল অনেকেরই ঠান্ডার প্রবলেম হতে পারে। এখানে আমি দেখো দশ থেকে পনেরো মিনিট মুখটা ভালো করে ক্লিনজার মিল্ক দিয়ে মুখটা ভালো করে পরিষ্কার করে নেবে। যাদের প্রচণ্ড মুখ হালকা জল নেবে, জল নিয়ে নিয়ে মুখটা অনেকক্ষণ ধরে শীতকালে যাদের মুখ খুব ড্রাই, বারে বারে ময়শ্চারাইজার অয়েলি ক্রিম মেখেও কোনো রকম কাজ দিচ্ছে না, তাদের জন্য আজকে এই ঘরোয়া ফেস প্যাক একটা নিয়ে এলাম। অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করে দেখো। যাদের মুখ প্রচণ্ড পরিমাণে ড্রাই শীতকালে, তাদের জন্য আজকে আমি ঘরোয়া এই উপায়টা নিয়ে এলাম। দেখো, ট্রাই করো, খুব ভালো একটা রেজাল্ট পাবে। দেখো দেখো এরপর আমি একটা এই ধরনের একটা চামচ নিয়েছি। যাদের বাড়িতে এই ধরনের চামচ আছে, মুখটা এরকম, তারা এইটা দিয়ে ভালো করে মুখটা চেঁচে নেবে, পরিষ্কার করে নেবে। দেখো, এইটা করলে কি হয়, মুখের মধ্যে যে পিম্পলগুলো আছে, মুখ খুব পরিষ্কার হয়ে যাবে। দেখো, মুখের মধ্যে অনেক ময়লা জমা যাদের থাকে। আবার একটু জল নেব, জল নিয়ে দেখো এখানে তুলো দিয়ে মুখটা যদি পরিষ্কার করি, প্রচুর পরিমাণে ময়লা তোমরা দেখতেই পাবে।
প্লিজ আমার লাইভটা খুব শেয়ার করো তোমরা, যাদের এই লাইভটা যদি তোমাদের যদি লাইভ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা আমার এই লাইভটা শেয়ার করবে। ভালো আছি, তুমি কেমন আছো? হ্যালো এমডি জুলকার, আমাকে কমেন্ট করছো, কেমন আছো? ভালো আছি। দেখো সাদা তুলো, ভালো আছি। দেখো তুলো দিয়ে মুখটা ভালো করে পরিষ্কার করে নিলাম, দেখতে পাচ্ছ? ফেস ওয়াশ দিয়ে মুখ ধুলে, বারবার ধরে ফেস ওয়াশ দিয়ে মুখ ধুলে মুখ কিন্তু আমাদের প্রচণ্ড পরিমাণে ড্রাই হয়ে যায়। তো সেই জন্য আমি এখানে ক্লিনজার মিল্ক দিয়ে মুখটা ভালো করে ক্লিন করে নিলাম। তোমরা দেখতেই পাচ্ছ, যখন আমি লাইভটা শুরু করেছিলাম তখন আমার স্কিন প্রচণ্ড পরিমাণে ব্ল্যাক একটা ছিল স্পট, কিন্তু এখন আমি ক্লিনজার মিল্ক দিয়ে মুখটা যখনই আমি ক্লিন করে নিলাম তখনই আমার মুখের মধ্যে একটা আলাদা চেঞ্জেস এসে গেছে। দেখো এরপর আমি নিয়ে নেব অ্যালোভেরা জেল। তোমাদের বাড়িতে যদি অ্যালোভেরা গাছ থাকে তাহলে তোমরা অ্যালোভেরা বানিয়ে নিতে পারো, নইলে তোমরা এই ধরনের একটা অ্যালোভেরা জেল কিনে নিতে পারো। দিয়ে অ্যালোভেরা জেল মুখের মধ্যে আমি লাগাবো। দেখো কী কী নিচ্ছি আমি এরপর। এরপর এখানে আমি নিচ্ছি অ্যালোভেরা জেল নিলাম। দেখো এখানে আমি নিচ্ছি গোলাপ জল। তোমরা অনেকে গোলাপ জলটা মুখে টোনার হিসাবেও, গোলাপ জল মুখে টোনার হিসাবেও তোমরা ব্যবহার করতে পারো। প্রথমে তুলো ভিজিয়ে মুখেতে টোনার হিসাবেও তোমরা গোলাপ জল অনেক লাগাতে পারো। দেখো এখানে আমি অ্যালোভেরা জেল গোলাপ জল মিক্সড করে নিচ্ছি। আর নিচ্ছি এখানে গ্লিসারিন। দেখো এখানে কয়েক ফোঁটা আমি গ্লিসারিন নিলাম। আর নিলাম দেখো এখানে আমার আছে নারকেল তেল। আমরা জানি নারকেল তেল শীতকালে, শীতকালও কেন, আমরা যদি শীত নারকেল তেল কোনো ময়শ্চারাইজার ক্রিমের বদলেও আমরা মুখে লাগাতে পারি, কারণ আমাদের নারকেল তেল মুখ আমাদের ফর্সা করতে খুব সাহায্য করে, মুখের দাগ ছোপ তুলতেও সাহায্য করে। দেখো এখানে আমি নিচ্ছি নারকেল তেল। নারকেল তেলটা এখন শীতকাল জমে গেছে, তাই নারকেল তেলটা আমি এইভাবে নিলাম। দিয়ে দেখো দেখো একটা ক্রিম আমি বানিয়ে রাখলাম। দেখো এই ক্রিমটা আমি বানিয়ে নিয়ে একটা জায়গাতে এখন রাখছি। তার আগে তোমাদের আমি একটা জিনিস দেখাই, যাদের মুখে প্রচণ্ড পরিমাণে মানে ব্রণর দাগ ছোপ আছে, তো তারা তার আগে একটা কাজ করবে। প্রথমে একটু গোলাপ জল তুলোতে ভিজিয়ে নিয়ে মুখে দেখো, এই গোলাপ জলটা আমি ভিজিয়ে নিয়ে মুখটা আমি একটু পরিষ্কার করে নেব। দেখো গোলাপ জল খুব ভালো টোনার হিসাবে কাজ করে, আর অ্যালোভেরা জেলও খুব ভালো। অ্যালোভেরা জেল একটা ময়শ্চারাইজারের কাজ করে। দেখো আমি এখানে গোলাপ জল দিয়ে মুখটা ভালো করে একটা টোনার হিসাবে কাজ করে বলেই দিলাম। গোলাপ জল তুলো দিয়ে ভিজিয়ে মুখের মধ্যে আমি লাগিয়ে নিলাম। এরপর দেখো অ্যালোভেরা জেল একটা ভালো, যারা একটা বাটিতে নেবে, একটা বাটিতে অ্যালোভেরা জেল, গ্লিসারিন আর নারকেল তেল সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়ে মুখের মধ্যে লাগিয়ে রেখে রাতের বেলায় ঘুমিয়ে পড়ো। সকালবেলায় তোমরা মুখটা ঠান্ডা জল দিয়ে বা হালকা কুসুম গরম জল দিয়ে মুখটা ধুয়ে ফেলো, দিয়ে যে কোনো একটা ময়শ্চারাইজার লাগিয়ে রাখো। দেখো বন্ধুরা, তোমাদের মুখটা সারাটা দিন খুব সফট থাকবে, মুখের মধ্যে যে ড্রাইনেসটা ছিল সেইটা কেটে যাবে। আর যাদের মুখ প্রচণ্ড পরিমাণে খুব খসখসে হয়ে যায় তারা একটা কাজ করতে পারো, তারা প্রথমে একটা অ্যালোভেরা জেলের একটা লেয়ার পাতলা করে মুখে লাগিয়ে নেবে। তারপর তোমরা একটু গ্লিসারিন আর দু ফোঁটা কি তিন ফোঁটা গ্লিসারিন নেবে, আর নেবে দু এক ফোঁটা নারকেল তেল, ভালো করে মুখের মধ্যে লাগিয়ে নিয়ে রেখে দেবে। দেখো আমি এখানে তোমাদেরকে দেখিয়েই দিলাম অ্যালোভেরা, গ্লিসারিন আর নারকেল তেল সব উপকরণ আমি নিয়ে মুখের মধ্যে লাগিয়ে নিচ্ছি।
দেখো, যখন আমি লাইভ করতে শুরু করলাম তখন আমার স্কিন কীরকম ছিল আর এখন দেখো। তো তোমরা সবাই বাড়িতে এই ঘরোয়া সমাধান বা ঘরোয়া এই প্যাকটা ব্যবহার করো, দেখো খুব ভালো ফল দেবে। না ভাই, খাইনি এখনও, ডিনার এখনও হয়নি। তো আমার লাইভ যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইভটাকে শেয়ার করে দিও। দেখো স্কিন কতটা আমার অয়েলি হয়ে গেল। দেখো সামনে থেকে তোমাদের দেখায়, যখন আমি লাইভ করতে শুরু করি তখন আমার স্কিন ছিল প্রচণ্ড পরিমাণে ড্রাই, আর এখন দেখো আমার স্কিন কতটা অয়েলি, অতটা ক্লিন হয়ে গেছে দেখো। তো তোমরাও এই ঘরোয়া উপায়টি করো, যাদের প্রচণ্ড পরিমাণে শীতকালে মুখ ড্রাই হয়ে যাচ্ছে, কোনো রকম ময়শ্চারাইজার ক্রিম মেখেও মুখ অয়েলি হচ্ছে না, তাদের জন্য ঘরোয়া এই সমাধানটা নিয়ে এলাম। অবশ্যই আমি বলে দিচ্ছি কী কী উপকরণগুলো। দেখো বন্ধুরা, প্রথমে তোমরা মুখটা ভালো করে ক্লিনজার মিল্ক দিয়ে মুখটা বা ফেস ওয়াশ দিয়ে মুখটা ক্লিন করে নেবে। তারপর মুখের মধ্যে একটা গোলাপ জল তুলো দিয়ে ভিজিয়ে মুখের মধ্যে লাগিয়ে রাখবে। তারপর অ্যালোভেরা জেল, এই যে এই অ্যালোভেরা জেল ভালো করে মুখের মধ্যে একটা পাতলা লেয়ার করে লাগিয়ে রাখবে। অ্যালোভেরা জেল আর গ্লিসারিন, আর এখানে আমি নিয়েছি দেখো নারকেল তেল। সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়ে মুখের মধ্যে লাগিয়ে রেখে ঘুমিয়ে পড়ো। দেখো বন্ধুরা, যাদের মুখ প্রচণ্ড পরিমাণে ড্রাই হয়ে যাচ্ছে তারা অবশ্যই খুব ভালো একটা রেজাল্ট পাবে। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে বা খুব উপকারে লেগে থাকে অবশ্যই তোমরা ভিডিওটা শেয়ার করবে, লাইক করবে। আর ভিডিওটা কেমন লাগলো তোমাদের এই ঘরোয়া উপাদানটা তোমরা বাড়িতে ট্রাই করে দেখো, সেটা আমাকে কমেন্ট করে জানাবে।